দেখো ঈদ এসেছে নিদ ভেঙেছে তামামে ধরাতে, ফুল ফুটেছে ভুল ভেঙেছে সৃষ্টি জগতে। দেখো ঈদ এসেছে নিদ ভেঙেছে তামামে ধরাতে, ফুল ফুটেছে ভুল ভেঙেছে সৃষ্টি জগতে। নূর দুলেছে সুর উঠেছে, নূর দুলেছে সুর উঠেছে দুঃখের হিয়াতে।
মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে।
উজ্জাহু বলে বয়ে প্রবল লোটাই পড়েছে, নবীর শানে প্রেমের টানে কাবা ঝুঁকেছে। উজ্জাহু বলে বয়ে প্রবল লোটাই পড়েছে, নবীর শানে প্রেমের টানে কাবা ঝুঁকেছে। প্রেমের বিতি প্রাণের গীতি, প্রেমের বিতি প্রাণের গীতি গাইল জগতে।
মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে।
কুশির ফাগুন প্রেমের আগুন চড়াই জগতে, নূর কল কল রূপের বাদল বইছে মরুতে। কুশির ফাগুন প্রেমের আগুন চড়াই জগতে, নূর কল কল রূপের বাদল বইছে মরুতে। নবীর পরশ কি যে সরস, নবীর পরশ কি যে সরস দয়া মায়াতে।
মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে।
কুফর ছেড়ে প্রেমে পড়ে নিটুর পাষাণ, সিদ্দিক ভুলে এশকে দুলে আনিল ইমান। কুফর ছেড়ে প্রেমে পড়ে নিটুর পাষাণ, সিদ্দিক ভুলে এশকে দুলে আনিল ইমান। মানবতাই উদারতাই, মানবতাই উদারতাই অতুল সৃষ্টিতে।
মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে।
দেখো ঈদ এসেছে নিদ ভেঙেছে তামামে ধরাতে, ফুল ফুটেছে ভুল ভেঙেছে সৃষ্টি জগতে। দেখো ঈদ এসেছে নিদ ভেঙেছে তামামে ধরাতে, ফুল ফুটেছে ভুল ভেঙেছে সৃষ্টি জগতে। নূর দুলিছে সুর উঠেছে, নূর দুলিছে সুর উঠেছে দুঃখের হিয়াতে।
মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে, মহানবীর মৌলুদ এলো ইমান রাঙাতে,
ইমান রাঙাতে, ইমান রাঙাতে।